যে সিনেমাই চলুক, উর্দু উড়িয়া যে মুভি চলবে আমি তাই দেখবো, তবু দেখবো। চলো তোমাদের সাথে নিয়ে যাই। মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সোমবার, এখন সকাল 10টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা আজকে দাদা বাড়ি আছে, তো কিছু জিনিসপত্র কেনারও দরকার আছে। কেনার ইন the sense paste শেষ হয়ে গেছে, শ্যাম্পু সাবান শেষ হয়ে গেছে। তোমরা এর মধ্যে দেখেছো যে মাম মিঠির যা চুল, একটু মানে সাবান পেস্ট সরি শ্যাম্পু অতিরিক্ত শেষ হয়, তো সেগুলো শেষ হয়ে গেছে। বললাম দাদাকে কিনে আনতে যেতে, সে আমি ছাড়া এক পা নড়বে না। তারপরে ভাবলাম তাহলে টুকটাক বেশ কিছু কাজ আছে, চলো সেগুলো করে আসি। এবার একাও ছাড়বে না, নিজে একাও যাবে না, তো সেই জন্য দুজনে মিলে বেরোচ্ছি। সঙ্গে থাকো, দেখি কোথায় যাওয়া যায়। আর দুজনে বেরোচ্ছি মানে কখন বাড়ি ঢুকবো জানি না। মামকে বললাম যে মাম বুনুকে নিয়ে আসিস, মা মনে করে নিয়ে আসিস, মানে ও মিঠি তো স্কুল থেকে চলে আসবে।
আমি তুমি বাড়ি থাকো আর না থাকো, আমি আনতে যাই।
হ্যাঁ মামই আনে, তবুও অনেক সময় একটু খোঁচা মারি, মাম বা 12:30 বেজে গেছে, শিগগিরই বুনু আসার সময় গেছে, সেই খোঁচাটাও তো মারতে পারবো না। আমরা দুজনে যখন বেরোই এক প্ল্যানিং করে বেরোই, আরেক জায়গায় পৌঁছে যাই। তো কখন ফিরবো, অবশ্যই মেয়েদের দুপুরে খাওয়ার আগে ফিরবো, কিন্তু কোথায় যাব, কোথায় শুরু করব, কোথায় শেষ করব তা জানি না।
না ফিরলেও অসুবিধা নেই।
এমন সময়ও হয়েছে যে আমরা ফিরেছি অনেক দেরি করে, দুপুরে খাওয়ার বলেছি যে খাওয়ার আগে ফিরবো, ফিরতে পারিনি। খাবার অর্ডার করে দিয়েছি, মেয়েদের বাড়িতে খাবার পৌঁছে দিয়ে গেছে, আমরা দুজনে ঘুরে ঘুরে 3টে 3:30 ফিরেছি। সেই জন্য এখনই বলতে পারছি না যে শুধু পেস্ট শ্যাম্পু কিনে ফিরবো কিনা। তো বেরোচ্ছি যখন এপাশ ওপাশ ঘুরে টুরে কখন আসবো জানি না। তো যেখানেই যাই না কেন তোমাদের সাথে শেয়ার করবো।
ওরা ভালো জানো।
চলো সঙ্গে থাকো, বেরিয়ে পড়ি, নাহলে দেরি হয়ে যাবে। চললাম বুড়ো বুড়ি একসাথে নিরুদ্দেশে, কখন ফিরবো জানি না। দু একটা জিনিস বাজার করার আছে, কিন্তু আর কি কি করবো বলতে পারছি না। বেরিয়ে যখন গেছি প্ল্যান হবে রাস্তাতে, একটার পর একটা কাজ শেষ হবে, একটার পর একটা প্ল্যান হবে। চলো সঙ্গে থাকো। আর এই কলার চিপসটা
কি করবে ঘরে বসে বসে?
ও কিন্তু ইয়ার্কি মারছে না, সত্যি। যে সিনেমাই চলুক, উর্দু উড়িয়া যে মুভি চলবে আমি তাই দেখবো, তবু দেখবো। চলো তোমাদের সাথে নিয়ে যাই। আমার জিনিসগুলো
ওই সিগারেট খাওয়াবি?
সিগারেট খেতে নিয়ে ঠিক, এটা আবার দেখাচ্ছ। এটাও দাও দাদা।
এর মধ্যে দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও, এইটা তুমি ব্যাগে ঢুকিয়ে নাও।
তো টুকটাক দু একটা কেনাকাটা করলাম, করে অনেক কষ্টে ধরেছি। আমাদের এলাকায় যে সিনেমা হলটা আছে, আমাকে মুভি দেখাতে নিয়ে যাচ্ছে। কি চলছে কিচ্ছু জানি না, সাধারণ বলেছে যা চলবে তাই দেখাবে।
যা চলছে তাই, উর্দু, ইংলিশ, হিন্দি, উর্দু।
তবু পাকড়াতে যখন পেরেছি আজকে আমি দেখবই। সে ছিলাম পাড়া সিনেমা হলে সিনেমা দেখতে, সেখানে গিয়ে কী সব উল্টোপাল্টা সিনেমা চলছিল ঠিক তো সে নামও মনে নেই। যাই হোক, সেসব নাম জীবনেও শুনিনি। তারপরে উঠে পড়লাম আমরা অটোয়। আর এই দেখো টিকিট বুক করতে করতে যাচ্ছে। আমরা যাচ্ছি সাউথ সিটি মলের আইনক্সে। আর এই যে আমরা গাঙ্গুলি বাগান পার হয়ে গেলাম। মানে দেখো কতটা মাথা খারাপ, দু চারটে জিনিস কিনতে বেরিয়েছিলাম, মনে মনে ভেবে গেছিলাম যে হয়তো পাটুলি যাব, চললাম কোথায়। পাগলের মতো অবস্থা আমাদের, আর আমাদের মতো পাগল কটা আছে। ভাবলাম এক, করলাম এক। কোনো ভালো মুভি চলছিল না, কি করব, বাধ্য। চলো একটা নতুন ধরনের এক্সপোজার, হ্যাঁ মাঝে মাঝে একটু পাগল হতে ভালোই লাগে। সাউথ সিটি পৌঁছে গেছি আমরা। দুই পাগল, যা ইচ্ছা সিদ্ধান্ত নিই। মাঝে মাঝে ভালো লাগে জানো, এলোমেলো কিছু করতে সত্যি ভালো লাগে। বিয়ে হয়ে গেছে, 19 বছর কমপ্লিট হয়ে 20 বছর পড়লো, তাতে কি 19 বছর আগে ফিরে যেতে কার না ভালো লাগে, তাই না? আমরা 19 বছর আগে ফিরে গেছি। চলো নিরুদ্দেশের পথে দুজনে রওনা দিয়েছি। আজকে বাড়ি কখন ঢুকবো জানি না কিন্তু।
বলো কোথায়?
হ্যাঁ চলো দেখাই কোথায় ঢুকছি। যে সাউথ সিটি, আমরা যাবো আইনক্সে মুভি দেখতে। প্ল্যান করেছিলাম পাড়ার পদ্মশ্রীতে দেখবো, সেখান থেকে সোজা আইনক্স। মানে আমাদের মতো পাগল কটা আছে ভাবো। চলো ঢুকে গেছি, আর আস্তে আস্তে অটোয় বসে বসে টিকিট কেটেছি আমরা। চলো তো এখন যে একটু ঘুরবো সে সময়টাও নেই, কারণ 20 মিনিট বাকি শো শুরু হতে। অতএব আগে দেখতে যেতে হবে মুভি। খাইনি জানো, দুপুরে মা আমার মিঠির জন্য দুটো বিরিয়ানি পাঠিয়ে দিলাম। আপাতত চা বিস্কিট খেয়ে ঢুকছি, যেহেতু মুভি মানে শো টাইম শুরু হয়ে গেছে। বেরিয়ে তারপরে ফুড কোর্টে খেয়ে নেবো, দেখা যাক কোথাও একটা খেয়ে নেবো। মাম বললো ফুড কোর্টে খাও, খুব ভালো, দেখা যাক। মাম আছে, ওর বাবার সাথে মাম অনেকবার এসছে, আমি আসিনি। না মানে সাউথ সিটি এসছি, বাট আইনক্সে মুভি দেখতে আসিনি।
বাইরে এত গরম, রোদ্দুর নেই অথচ এত গরম, ভীষণ কষ্ট হচ্ছিল। এখানে ঢুকে একটু শান্তি, চোখ মুখ পাগলের মতো, ভেতরে গিয়ে একটু ঠিকঠাক হয়ে নেবো। বিচ্ছিরি গরম, বাইরে থাকতে পারছিলাম না, অথচ রোদ্দুর কিন্তু কম, তবুও প্রচণ্ড গরম। চলো এসে গেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি। চলো এবার ভেতরে ঢুকি। তো আগের শো শেষ হয়নি, তাই আমরা এখানে বসে আছি।
এত বিধ্বস্ত অবস্থায় আমি এসেছি, তোমরা দেখে হয়তো হাসছো।
বিধ্বস্ত তো আমিও। আমাদের কি প্ল্যান ছিল বলো? আমাদের তো প্ল্যান ছিল না যে আমরা আসবো, ইচ্ছা হলো বাচ্চাদের মতো। জানি সবাই বলবে পাগল আমরা, মাঝে মাঝে পাগল হতেও ভালো লাগে। এখানটা বসে আছে, আগের শোটা শেষ হবে তারপরে। মেয়ে পর্যন্ত হাসছে জানো, মাম হাসছে। মাম বলছে হ্যাঁ তোমরা গেলে বাজারে, তোমরা ওখান থেকে চলে আসবে। হ্যাঁ ইচ্ছা আছে, চলে এসছে। আরে দেখো এখানে এসে বসে বসে কাজ করছে, এখানে এসে বসে বসে মেল চেক করছে, মেল পাঠাচ্ছে। হাতে ফোনটা মানে যেখানে যাবে সেখানে কাজ। চলো বসে থাকি, শো শুরু হতে এখনো 10 মিনিট, 10 মিনিট এখানে বসে থাকি। ও আমি তো বসে আছি স্পাইডারম্যানের সাথে। দেখো আমি স্পাইডারম্যানের সাথে বসে আছি। ফাইনালি পাগল কাকে বলে, চলে এসেছি। চলো মুভি দেখে নি। আর একটা কথা তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না, আমরা কি মুভি দেখতে এসেছি। আমরা দেখতে এসেছি অযোগ্য। আমরা মুভি টুভি দেখে নিয়েছি। আর আমার কিপটা বর আমাকে এখানে ফুড কোর্টে খাওয়াবে না, বলে কি ছেলে মেয়েরা সঙ্গে থাকলে তাহলে ফুড কোর্টে যেতাম, আমরা দুজন যখন যাব না, বোঝো। কিপটা বর না তো কি বলবো, কিপটা বর না তো কি বলবো বলো। ফুড কোর্টে নিয়ে যাওয়া উচিত ছিল না একদম। বলে কি তার চেয়ে বরং আর একটা মুভি দেখিয়ে নিই চলো, সেটাও ভালো। চলেই যাই বাড়ি, কি আর করবো, চলো বাড়ি যাই। আর সন্ধে হতে গেল, 5:30 বাজে। মেয়েরা একা আছে, ওটা জাস্ট জোক করলাম। এখন ফুড কোর্টে খাওয়ার মতো মানসিকতা নেই, তো বাড়ি যাই, বাড়ি গিয়ে যা খাবো একসাথে বাচ্চাদের নিয়ে খাবো। চলো বাড়ি যাই। তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে ফ্রেশ হলাম, কারণ বাইরে বেরোলে একটু স্নান না করলে অস্বস্তিই হয়। তো বাড়ি এসে দেখছি মাম অনেকগুলো ফ্রেন্ডশিপ ব্যান্ড নিয়ে এসেছে, যেহেতু কালকে ফ্রেন্ডশিপ ডে গেছে।
ও জানাইনি, সারপ্রাইজ।
হ্যাঁ এটা হচ্ছে সারপ্রাইজ, জানতামও না। মাম বলছে যে ফ্রেন্ডশিপ ব্যান্ড পরাবে, অনেকগুলো নিয়ে এসেছে, একটু দেখা মা ব্যাক ক্যামেরায়। হ্যাঁ তো এই যে মাম এতগুলো ফ্রেন্ডশিপ ব্যান্ড নিয়ে এসেছে সবার জন্য। আসলে আমরা বিশ্বাস করি আমাদের পরিবারে আমরা প্রত্যেকে প্রত্যেকের বন্ধু।
এই যে মিঠি ওর বাবাকে পড়াচ্ছে, আমরা সবাই সবার বন্ধু। Happy friendship day.
ও আমার বাস।
এতক্ষণ হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, আমরা সবাই সবার ফ্রেন্ড।
ফ্রেমে একজনের ছবি নেই, কারণ একজন তো
সে
তুমি ফ্রন্ট ক্যামেরা
ক্যামেরাম্যান।
যদি ক্যামেরা করে তাহলে কি করে হবে?
করে নাও।
ঠিক,
আমাকে মিঠি পরিয়েছে তাই তো?
কই দেখি। ওই রে বাবা রে, আরে বাবা।
আমাকে ভালো।
আর এই যে তোমার হাতে কই? এই আমার হাতে। চলো আমরা চারজনে একটা হাত দাও, দেখি চারজনের ছবি আসছে না।
না, উপরে।
ওপরে রাখলে দেখা যাবে না, এখন এটা ইন্ডিভিজুয়াল রাখতে হবে।
দেখা যাবে না বাবা তোমারটা।
এই যে
মায়ের হাত কই?
এইটা হচ্ছে মিঠির হাত, এই আমাদের চারজনের। চলো।
বসে বসে গল্প করছিলাম, হঠাৎ দেখলাম ওর বাবার ফোনে একটা ফোন এলো। ওর বাবা ওই ওটা কি
উজ্জয়িনী মধ্যপ্রদেশ, ওই শিব মন্দির,
মধ্যপ্রদেশের শিব মন্দিরে ওই মঙ্গলবারে কি ছিল
শ্রাবণ মাসের প্রথম যে ইয়েটা 30 তারিখ যে পুজোটা হয়েছে, শ্রাবণের যে ওই
এখানেই তো লেখা মঙ্গল দশমী।
ওটা, একটা হচ্ছে মঙ্গল
মহামঙ্গল যে ইয়ে ছিল,
কি একটা যেন পুজো, মানে ওইটা হচ্ছে কার জন্মস্থান, বাজরংবলী।
মঙ্গলদেব, বজরংবলী,
বাজরংবলীর যে পুজো ছিল ওই মধ্যপ্রদেশে, ওখানটা হচ্ছে কি বাজরংবলীর জন্মস্থান বা এরকম একটা কি উজ্জয়িনীতে, ওখানে একটা স্পেশাল পুজো হয় যেটা অ্যাপের মাধ্যমে পুজো দেওয়া যায়।
উজ্জয়িনী,
মানে অ্যাপের মাধ্যমে একটা টাকার একটা ব্যাপার আছে, যেটা পাঠালে নামগোত্র ধরে ওরা পুজো দেয় এবং বাড়িতে প্রসাদ পাঠায়।
ভিডিওটাও পাঠায়।
মানে ভাবছি টেকনোলজি কত উন্নত হয়েছে দেখো। ওখানে যে আমাদের নামে পুজো হয়েছে তার ভিডিও পাঠিয়েছে যে নামগোত্র ধরে পুজো হয়েছে, আর এই দেখো প্রসাদ পাঠিয়েছে, কি সুন্দর প্যাকিং করে ওখান থেকে প্রসাদ পাঠিয়েছে। মানে ওর বাবা দিয়েছে বললো। এবার আমি না ওই যে বাড়িতে সত্যি সত্যি প্রসাদ আসবে আমি ভেবেছি, কিন্তু এতটাও এ করিনি যে সত্যি সত্যি কয়েকদিনের মধ্যে চলে আসবে। মানে ধরো গত মঙ্গলবারে পুজো পাঠিয়েছে, কালকে মঙ্গলবার, আজ সোমবার, সোমবারের মধ্যে ওরা বলেছিল 8 থেকে 10 দিনের মধ্যে প্রসাদ পাঠাবে, ওরা 7 দিনের মাথায় কিন্তু প্রসাদ পাঠিয়ে দিয়েছে।
কোথায় মধ্যপ্রদেশ?
কোথায় মধ্যপ্রদেশ, মানে ভাবো যে মানুষ এখন চাইলে কি না সম্ভব। গত মঙ্গলবারে পুজো পাঠিয়েছে, আর মনে হয় দিন 2-3 আগে ভিডিওটা ওরা পাঠিয়ে দিয়েছে যে ওর নাম ধরে, নামগোত্র ধরে ওখানে উৎসর্গ হয়েছে, পুজো হয়েছে। সে ভিডিওটা আমরা দেখেছি এবং ওই ভিডিওটা ওরা ওদের অ্যাপেও ডাউনলোড করে দিয়েছে, চাইলে অ্যাপে গিয়েও দেখা যায়। আবার এত সুন্দর প্রসাদ একদম কুরিয়ারে করে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, মানে খুব সুন্দর। মানে এরকমও যে হয় যে কতটা উন্নত হয়ে গেছে এখন টেকনোলজি। কিন্তু এবার দেখি কি প্রসাদ পাঠালো, জানি না তো, ডেফিনেটলি মানে শুকনো প্রসাদই পাঠাবে। মধ্যপ্রদেশ থেকে আসা তো সোজা কথা নয় যে ওখান থেকে এমনি তো প্রসাদ আসবে না, নিশ্চয়ই শুকনো।
এবং খুব জাগ্রত বলছে। ওই যে নতুন যে এই যে অযোধ্যা মন্দির হয়েছে না, সেই অযোধ্যা মন্দিরেরই একটা ইয়ে আর কি, ওদেরই ওখানকার মানে উইংস আর কি। তো যার ফলে ওখানে সমস্ত ধরনের দেবদেবীর পুজো হয়, শুধু যে আমাদের মহাদেবের পুজো না, সব ধরনের দেবদেবীর পুজো হয়। হিন্দু সমাজের যত দেবদেবী আছে সব।
মানে এটা শ্রাবণ মাসের ওই বজরংবলির একটা স্পেশাল পুজো ওখানে হয়। ওখানে মঙ্গলদেবেরও, ও আচ্ছা, মঙ্গলদেবের জন্মস্থান, ওখানে বজরংবলী একটা স্পেশাল পুজো হয়, যেটা হচ্ছে ওখানে এরকম জন্মস্থান বা এরকম একটা কিছু আছে, মঙ্গলদেব না বজরংবলির এরকম একটা ব্যাপার আছে।
মঙ্গলদেব, ও মঙ্গলদেবের জন্মস্থান ওটা,
ওটা খুব স্পেশাল পুজো হয় সারা ভারতবর্ষের মধ্যে এবং খুব জাগ্রত।
এবং খুব জাগ্রত।
ওখানে একদম সুন্দর নামগোত্র ধরে হোমে আহুতি দেওয়া হয়েছে। আমরা সেই ভিডিওটা দেখেছি ঘরে বসে।
এবং ওদের অ্যাপটাও খুব সুন্দর। সকালবেলা কি সুন্দর ওরা মানে ঘুম থেকে উঠলেই যে একটা মর্নিং স্পেশাল যে ভজন হয়, কীর্তন হয়, এগুলো তোমরা যখন তখন দেখতে পারবে এবং এটা অফলাইনেই দেখতে পারবে, এটার জন্য অনলাইন লাগে না।
তো যাই হোক, এবার সেটা দেখি প্রসাদটা কি পাঠিয়েছে। দাঁড়াও, আম কাছে নিয়ে আয় তোমা।
এবার টান দিলে ছিঁড়ে যাবে।
এই ছুরিটার আকারটা বেঁকলো কি করে রে মা?
এইটা তো আমারও প্রশ্ন মা। সব থেকে বড় কথা, ছুরিটা ছাদ থেকে নিচে এলো কি করে?
ছুরিটা এলো কি করে? এক্স্যাক্টলি,
যে এক্স্যাক্টলি করছে আবার।
এক্স্যাক্টলি।
পুজো প্রসাদ, জয় বাবা ভোলা মহেশ্বর জয়।
শুনু দেখ প্যাকেটটা কি সুন্দর, বাবার পুজোর প্রসাদ পাঠিয়েছে।
ও মা, এই দেখ, এটা কি? এটা মনে হচ্ছে চরণামৃত।
গঙ্গা জল, গঙ্গা লেখা আছে,
কি লেখা আছে দেখ, আমার চশমা।
এটা কি
পবিত্র গঙ্গা
মুড়ি নারকেল Dhaka দিয়েছে,
10 ml।
ধাগা দিয়েছে একটা, আর এটার মধ্যে আছে মুড়ি,
খই নারকেল মুড়ি সব।
দেখি, মুড়ি,
নারকেল,
এটা কি পড়ে গেল?
নারকেল, বাদাম,
আড়ি আছে ওই নকুলদানা।
এই যে
নকুলদানা, যাই হোক।
এইটা ওদের ওখানকার কার্ড বা কিছু একটা।
হুম,
চলো সবাইকে প্রসাদ দিই। আমা তুমি ছোট না, তুমি সবার আগে।
ঘরে বসে মধ্যপ্রদেশের প্রসাদ খাচ্ছে।
হাত বাড়িয়ে দিচ্ছে, খুব ভেবেছে হাত বাড়িয়ে দিচ্ছে।
ওরে বাবা রে,
দাও দাও দাও
ওই সাইড দিয়ে খুলতে পারবে, এই সাইডটা মুখটা এই পড়ে গেল একটা প্রসাদ।
দেখি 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 মাম, তারা
একটা সাইডে উঁচু থাকে, যে সাইড দিয়ে
দাও, ওর হাতে দিচ্ছে।
বাদ না ঠাকুর না হাত প্রণাম করো, প্রণাম করো, প্রণাম, মাথায় টাকা ধরো, হ্যাঁ প্রণাম করো।
হয়েছে হয়েছে, মাথায় ঠেকালো।
ফেলবি না ঠাকুরের প্রসাদ।
মাম ধর। এমা, এটা না ড্রাই প্রসাদ তো, আমার মনে হয় রেখে দিয়ে অনেক দিন কোথাও শুভ কাজে যাওয়ার আগে খাওয়া যেতেই পারে।
মামকে কালকে পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু খেয়ে যাবি।
পুরো মাথায় ঠেকাও, সবাই মাথায় ঠেকিয়ে খাও।
ডান। হ্যাঁ মা, আমি তোমার বাঁ হাতে কেন বাঁধলাম ফ্রেন্ডশিপ ব্যান্ডটা?
কাঁচা বাদাম দেখেছিস?
আমি তো বাদাম খাইনি, বাগিস খাইনি।
ঠাকুরের প্রসাদ বের করে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রাত 11টা। সকালে মিঠির স্কুল, আমার ডায়ালিসিস, তো এখন শুয়ে পড়তে হবে। এখন যদি শুয়ে না পড়ি সকালে উঠতে দেরি হয়ে যাবে। আর জানোই তো, বিশেষত মঙ্গলবারের ডায়ালিসিসটায় আমার একটু ভোরবেলায় উঠতে হয়, কারণ যেহেতু মিঠির স্কুল থাকে, মিঠির টিফিন, আমার টিফিন, ওর জিনিস গোছানো, আমার জিনিস গোছানো করে তারপর আমায় বেরোতে হয়। তো দেরি করে উঠলেও 4:30টায় উঠতেই হয়। তো এখন ওই জন্য শুয়ে না পড়লে টাইমে উঠতে পারবো না। তবে সব কিছুর পরেও এটা আজকের দিনটা দারুণ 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 মজায় কেটেছে। এবার ঠিক করেছি মাঝে মাঝে এরকম নিরুদ্দেশের উদ্দেশ্যে বেরোবো। আর আজকে যেটা করেছি সেটা তো নিরুদ্দেশের উদ্দেশ্যেই বেরোনো বলো। ঠিক ছিল বেরোবো, টুকটাক যেগুলো কেনাকাটি করব, করে পাটুলিতে যাব, এটা মনে মনে ভেবে গেছিলাম। সেই জন্য ব্যাগও নিয়েছিলাম। তোমরা জানো আমি গাছ ভক্ত, আমার গাছের কিছু সারের দরকার। আর কিছু ভেবেছিলাম ইন্টার প্ল্যান্ট কিনবো, মানে দেওয়ালের বাড়ির আর কি ব্যালকনির গ্রিলের জন্য। সেই জন্য দুটো ব্যাগও নিয়েছিলাম। কোনো কিছুই হলো না। একটা প্ল্যান করে বেরোলাম আর এক জায়গায় চলে গেলাম। কিন্তু সব কিছুর পরেও প্রচণ্ড মজায় কাটালাম আজকে সারাটা দিনটা, প্রচণ্ড মজায়। অনেক দিন নয়, অনেক বছর পরে এমন সুন্দর একটা দিন কাটালাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা আমাদের এরকম উৎপটাং ব্লগ আবার আরও দেখতে চাও কিনা কমেন্টস করে জানিও। আর যে যেখানে আছো সে সেখানে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।